এই যে সুন্দর সভা হচ্ছে, সেই সুন্দর সভায় আসন আলঙ্কৃত করে উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয় অভিভাবক, প্রাক্তন সাংসদ এবং জেলা পরিষদের মেন্টর শুভাশিস দা থেকে শুরু করে উপস্থিত রয়েছেন এখানে আমাদের একটু আগে বক্তব্য রাখলেন শক্তিদা, তিনি বর্তমানে এখনও পর্যন্ত যাকে যুব নেতা বলা যেতে পারে, তিনি কোনো আইএনটিইউসি বা কোনো বয়স্কদের মধ্যে পড়েন, এখনও পর্যন্ত তিনি চির যুবক। সেই শক্তিপদ মণ্ডল মহাশয়, আমার রয়েছে প্রিয় দিদি মনমোহিনী দিদি রয়েছে, মহিলা সভানেত্রী রয়েছে শিবুদা, যিনি এই টাউনের সভাপতি, এবং তার সঙ্গে রয়েছে লিগাল সেলের প্রণবেশদা থেকে শুরু করে সমস্ত পৌরপিতা পৌর মাতাগণ, এবং সর্বোপরি যার আহ্বানে আপনারা প্রত্যেকে একসঙ্গে একযোগে এই বিধানসভায় রাজনীতি করেন, যাকে সামনে নিয়ে আপনারা প্রত্যেকে এগিয়ে চলেন, মনে কোনো ক্লেশ থাকলে, একে অপরের সঙ্গে বিবাদ থাকলে সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদের ত্রিবর্ণ রঞ্জিত পতাকায় আমাদের সুন্দর ফুল নিয়ে যে পতাকা আপনারা নিয়ে লড়াই করেন, সেই লাভলি মৈত্র মহাশয়ের আহ্বানে আপনারা প্রত্যেকে উপস্থিত হয়েছেন। তাই আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে করজোরে প্রণাম জানাই। আপনারা জানেন যে আজকের এই মিটিং বা আজকের এই আলোচনা সভা কতটা গুরুত্বপূর্ণ, কারণ এই বর্তমান আবহাওয়া যেখানে এসআইআর নিয়ে আমরা অনেককে দেখেছি যারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন, মানুষকে অকারণে অযাচিত কারণে তাকে ভুল দেখানো হচ্ছে, তাকে ভয় পাওয়ানো হচ্ছে বিভিন্ন রকমভাবে। আমরা যদি লক্ষ্য করে দেখেন, এসআইআর ডিক্লেয়ারের আগে দেখবেন প্রায় এক বছর দেড় বছর আগে থেকে ভারতবর্ষের যেসব জায়গায় ডবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানে মানুষদেরকে কিভাবে হেনস্থা করা হচ্ছে বাঙালি বলে। কোনো জায়গায় রাস্তায় কেউ ফোন নিয়ে কথা বলছে, সেখানে বাংলা শুনতে পেল, তাদেরকে ওখানে হেনস্থা করা হচ্ছে। কোনো জায়গায় বাংলার মানুষ বাইরে গিয়ে কাজ করতে গেছে বিহার ইউপিতে, সেখানে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, বাজে করা হচ্ছে, তাকে ছোট করা হচ্ছে। কোনো কোনো জায়গায় বাংলার মনীষীদেরকে নিয়ে ছোট করা হচ্ছে। কেন? তাদের মধ্যে একটা ভয় ভীতি তৈরি করা হচ্ছে। দিল্লিতে বলছে বাংলাদেশি, দিল্লিতে বাঙালি কলোনিতে গিয়ে বলছে এ বাইরের লোক। কিন্তু যদি লক্ষ্য করে দেখেন, বাংলার বুকে কয়েক লক্ষ ইউপি বিহারের মানুষ তথা রাজস্থান তথা পাঞ্জাবের মানুষ যেখানে কাজ কর্মক্ষেত্র তাদের বাংলা, বহু মানুষ এখানে রয়েছে বাইরে। কিন্তু আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি তাদের কিন্তু কোনোদিন একবারের জন্য তাদেরকে ছোট করেনি। এই ক্রোনোলজিটা বোঝার চেষ্টা করবেন। বিগত এক দেড় বছর ধরে বাঙালি বলে হেনস্থা করা হচ্ছে, বিগত এক দেড় বছর বলে বাংলায় কথা বলে বাংলার মনীষীদেরকে ছোট করা হচ্ছে। কেন না বাংলা এসআইআর করতে হবে, বাংলায় সব কিভাবে মানুষদেরকে ছোট করা যায়, কিভাবে মানুষদেরকে ভোটাধিকার থেকে বিচ্যুত করা যায়, এটা চিন্তা করছে তারা। তাই তারা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশকে হেনস্থা করার জন্য বিভিন্ন প্রোগ্রাম তৈরি করলো। করতে করতে এসে এখানে এসে তারা এনআরসি ব্যাকডোর দিয়ে যাতে ঢোকাতে পারে তার জন্য এসআইআর চালু করলো। কিন্তু আমাদের নেতা অভিষেক ব্যানার্জি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছে, যে যদি একটাও ভোটার যারা এখানে লিগ্যাল ভাবে থাকেন, যারা সঠিক ভোটার, একজনও যদি বাদ যায় তাহলে দিল্লির কেন্দ্র সরকারকে নড়িয়ে দেবে এই বাংলার মানুষ। এই বাংলা থেকে লক্ষাধিক মানুষ দিল্লিতে গিয়ে আন্দোলন করবে। এটা আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি বলে গেছে। আরো কয়েকটা জিনিস দেখিয়ে দিয়েছে। আমরা যারা মানচিত্রটা ভালো করে বুঝি, এই পশ্চিম বাংলার মানচিত্র, তারা খুব ভালো করে জানি যে পশ্চিম বাংলার মানচিত্র শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করছে না, আরো কয়েকটা বর্ডারের রাজ্য রয়েছে। আপনারা ভালো করে জানেন, একদিকে মণিপুর রয়েছে, একদিকে আসাম রয়েছে, একদিকে বিভিন্ন জেলা জেলা যেগুলো রাজ্য রয়েছে, সেগুলো আপনারা লক্ষ্য করে দেখবেন, সেগুলো বাংলাদেশের সঙ্গে আরো পাঁচটা রাজ্য বর্ডার শেয়ার করছে। কিন্তু দেখা গেছে এই পাঁচটা রাজ্যে কোনো কিছু হলো না, এসআইআর হলো না, শুধুমাত্র বাংলায় হলো। বলছে বারবার ধরে যে বাংলায় নাকি রোহিঙ্গা ভর্তি হয়ে গেছে। এই রোহিঙ্গা কোথায় থাকে? মায়ানমারে থাকে। মায়ানমারকে আসতে গেলে কোথায় দিয়ে আসতে হবে? বাংলার সঙ্গে কিন্তু কোনো বর্ডার শেয়ার নেই। এই রোহিঙ্গাকে আসতে গেলে আসতে হবে হয় আমাদের যেসব সেভেন সিস্টার রয়েছে, আসাম হোক, ত্রিপুরা হোক, বা আমাদের মায়ানমার, আমাদের যেগুলো রয়েছে সেগুলো দিয়ে আসতে হবে। কিন্তু সেগুলো দেখা যাচ্ছে সেগুলো কোনো জায়গায় এসআইআর হলো না, আসামে হলো না, ত্রিপুরায় হলো না, কোনো সেভেন সিস্টারে কোনো রাজ্যে হলো না, শুধুমাত্র বাংলায় হলো। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য বাঙালিদেরকে ছোট করো, বাংলাদেরকে ছোট করো। এবং বাংলায় যে লড়াইটা দেখিয়েছে, যে পথটা দেখিয়েছে, সারা ভারতবর্ষের মধ্যে বাংলায় একমাত্র পথ দেখিয়েছে বিজেপির চোখে চোখ রেখে লড়াই করার পথ দেখিয়েছে। সারা ভারতবর্ষে এক সূত্রে গান গাইলেও বাংলা কিন্তু তার সব সময় বৈরী থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন, ইতিহাস সাক্ষী আছে, যখন রাজা শশাঙ্ক ছিল তখন কিন্তু দিল্লির মসনদকে চোখে চোখ রেখে লড়াই করেছিল। যখন আবার সারা ভারতবর্ষ জুড়ে ইংরেজরা যখন দাপাদাপি করার চেষ্টা করছে, তখন বাংলা কিন্তু পথ দেখিয়েছিল লড়াই করার জন্য ইংরেজদের বিরুদ্ধে। আর বর্তমানেও আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি দিল্লির জমিদারদের চোখে চোখ রেখে লড়াইটা করছে। তাই এই লড়াইটা আমাদের প্রত্যেককে করতে হবে, কারণ আমাদের প্রত্যেকেরই সংঘবদ্ধ লড়াই আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির লড়াই হবে। আমাদের প্রত্যেকের ছোট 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 আন্দোলন আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির সংঘবদ্ধ আন্দোলন হবে। তাই আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই এসআইয়ের আবহে প্রতিটা ভোটারের বাড়িতে গিয়ে, প্রতিটা বাড়িতে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে বলতে হবে, একজনও বৈধ ভোটার বাদ যাবে না। আপনাদের কোনো অসুবিধে হলে, আপনাদের কোনো সমস্যা হলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের পাশে আছে, আপনাদের সঙ্গে আছে। কারণ আমাদের মাথার ওপর মমতা ব্যানার্জি আছে, আমাদের মাথার ওপর অভিষেক ব্যানার্জি আছে, তাই আপনাদের ভয়ের কোনো কারণ নেই।